Happy Raksha Bandhan.
ডিজাইনটা তো পুরো একদম কুন্দন, মুক্ত, হিরে, সোনা, আর কি আছে, রুবি, কিছু মানে এগুলো সত্যি সত্যি যেন বলো প্রচুর ঝরে আমার।
হ্যালো সকলকে, আমার আরেকটা ব্লগে আবার welcome. আজকে রাখি পূর্ণিমার সকালবেলা ব্লগটা শুরু করছি। একটু বেলায় হয়ে গেছে, স্নান টান করে রেগুলার যা কাজ করা সেগুলো করে একটু রান্নার দিকে যাব। আমার মেয়ে ছেলেকে রাখি পরাবে, আমিও পরাবো রাখি গোপালকে। সকালবেলা স্নান করে জামা কাপড়গুলো আর কাপড় বিছানা সব একবারে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম। রেগুলার সপ্তাহে একবার করে চেঞ্জ করি, যদি না খুব নোংরা হয়। আজকে নিজের জন্য একটু সময় বের করে ব্রেকফাস্ট রেডি করছি। দিদি ডিমটা কেটে দিল, বাকি ডাল ভাতটা উনি সকালে নামিয়ে রাখেন, এটা আমার একটা কাজ উনি করে দেন। আমি আজকে যত্ন করে নিজের জন্য টাইম বের করে ব্রেকফাস্ট করব। আমি রাখি পরাবো গোপালকে, তো সেভাবে নিরামিষ খাবো না, স্ট্রংভাবে নিয়ম পূর্ণিমা হিসেবে কিছু পালন করি না, তাই জন্যে জাস্ট একটা এগ স্যান্ডউইচ বানালাম সবজি দিয়ে। এর মধ্যে সিদ্ধ আলু দিলে দারুণ লাগে খেতে আমার। ভেজিটেবলসগুলো স্লাইস করে কেটে, ডিম সিদ্ধ কেটে, নুন গোলমরিচ দিয়ে জাস্ট চিজ দিয়ে চিপকে দিয়ে গ্রিল স্যান্ডউইচে দেওয়া। মাঝে মাঝে কিছু সাধারণ জিনিসও খেতে অমৃত লাগে, যেমন আজকে খুব মনে পড়ছিল ডিমের অমলেট আর পাউরুটি অনেক দিন খাইনি। খেতে যখন যত্ন করে বসেছি, নিজের জন্য একটু কোল্ড কফি বানালাম অ্যালমন্ড মিল্ক দিয়ে। ওই অ্যালমন্ড ল্যাটে বলে কায়দা করে। এটা যারা ল্যাকটোজ ফ্রি দুধ খায় না তাদের জন্য খুব উপকারী, ভালো। অ্যালমন্ড মিল্কটা সলিড থাকে তাই জন্যে আরও, তবে একটু চিনি দেওয়া যায়, আমি চিনি নিইনি, চিনি দিলে বেশি ভালো লাগে খেতে। আমার এটা খেতে খুব ভালো লাগে অ্যালমন্ড ল্যাটে। এটা ওট মিল্ক দিয়েও বানানো যায়, রেগুলার দুধ দিলে তো আরোই ভালো। কেউ খাওয়ানোর নেই আমাকে, আজকে আমি নিজেই নিজেকে আরামসে বসে ব্রেকফাস্ট করলাম। একটু পরে ছেলেমেয়েরা এখন পড়াশোনা করছে, ক্লাস চলছে, একজনের ড্রয়িং আর একজনের ফ্রেঞ্চ। এই যে আমার মন্দিরটা আজকে দেখাই, সব ফুল কিন্তু আমার বাড়ির বাগানের, যেটুকু হয় সেটুকু। আজকে বেশ সানি ওয়েদার, তাই যত জামা কাপড় ছিল সব রোদে বের করা হয়েছে। অনেক কটা গোলাপ হয়েছে। আর এই আকন্দ ফুলটা প্রথম শ্রাবণের একবার তুলেছিলাম, এবার লাস্ট শ্রাবণ মাসে ইচ্ছা আছে আকন্দটা তুলে শিব ঠাকুরের মাথায় দিয়ে আসবো। সবচেয়ে খুশি আমার রজনীগন্ধাগুলো হয়েছে। রজনীগন্ধাগুলো অনলাইন কিনেছিলাম, আদার মতন দেখতে ছিল টিউব বাল্বগুলো। তো দেখে আমার বাবা বলেছে অনলাইনে 1 কিলো আদা অর্ডার করেছিস কেন? আনলাম ওগুলো আদা না, ওগুলো রজনীগন্ধার বাল্ব। সেগুলো এখন সব রেডি।
আজকে লাঞ্চের রেডি করছি, নিজে ব্রেকফাস্ট করে নিলাম আরামসে। আজকে গোবিন্দভোগ চালের সাথে দুটো পেঁপে কিনেছিলাম ছোট ছোট, সেটা মুসুরির ডালে বড়া দিয়ে পেঁপের তরকারি করব। প্রচণ্ড ভালোবাসি আমি মুসুরির ডালে বড়া দিয়ে পেঁপের তরকারি, আর তার সাথে গোবিন্দভোগ চালের ভাত আর ঘি। আমার কাছে এটা অমৃত। আজকে সেটা অনেক দিন পর রান্না করছি। উপলক্ষ একটাই, ভেজিটেবল কারিটাকে ভালো করে একটু খাওয়া। প্রথমে এটা ঘি দিয়েও করা যায়, একটুখানি জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে মশলা দিয়ে নাড়াচাড়া করে খুব একদম মিনিমাম এই তরকারিটা, কিন্তু খেতে এত ভালো হয়। ঘি যেমন দেবে তেমন স্বাদ হয়। গরম জল দিয়ে আর এদিকে আমার রেডি গোবিন্দভোগ চালের ভাত। অনলাইন থেকে গাছ আনিয়েছি, এই গাছটা হলে জানাবো এটা কি গাছ। বলছে তো এটা ক্রিপার এক ধরনের, আমি ক্রিপার দেখেই এনেছি, দেখি সেটা কেমন দাঁড়ায়। পুঁতে ফুতে দিলাম, রেডি করে দিলাম। আজকে গোপালকে আমি রাখি পরালাম, আর মিষ্টি দিইনি, এই বেরিগুলো দিলাম, এগুলো আমার ছেলে মেয়ে খেয়ে নেয়, ছেলে বিশেষ করে। আর রাখির থালিটা সাজিয়ে দিলাম। মেয়েকে বলেছি জামাটা পরিয়ে দিতে ভাইকে, সেটা নিয়ে লড়াই চলছে দুজনার। এই ম্যাচিং ড্রেসটা গত বছরের পুজোর। খুব সিম্পল একটা থালি সাজিয়েছি। ছেলে মেয়েকেও রাখি পরাবে আজকে, ওইভাবে শিখিয়েছি যে শুধু দিদি পরাবে না, তুমিও পরাবে, কারণ রাখি তো ভালোবাসার বন্ধন, যে কাউকেই পরাতে পারে। আজকে রাত্রিবেলা আমার বন্ধুর বাড়িতে যাব, ওখানে ও আমাকে রাখি পরায়। আমার ছেলে আর মেয়ের মোটামুটি 7 বছরের ডিফারেন্স। তো প্রথমে যখন হয়েছিল নিজের লোকেরা অনেক মন্তব্য করেছিল, এত মন্তব্য যে অ্যাজ আ নিউ মাদার আমি পুরো দুঃখ পেয়ে গেছিলাম।
Happy Raksha Bandhan.
আর থার্ড পার্সনের মন্তব্য তো আমি কানে দিই না, কিন্তু নিজের লোকেরা বললে তখন একটুখানি খারাপই লাগে যে এত ডিফারেন্স দেখবে হিংসা করবে। তো দেখলাম টাচউড মেয়ে খুবই কেয়ারিং, নার্চারিং ওর ভাইয়ের প্রতি, বিশেষ করে ছেলে। ও জন্ম থেকে মেয়েকে দেখে এসেছে, তো দিদি ছাড়া ও একদম কিছু চেনে না। কোনো কোনো অনুষ্ঠানে দিদিকে নিয়ে যায় না, পড়া থাকে বা টিউশন থাকে বা ওর শরীর খারাপ, জ্বর হয়েছে, ও অবিরত অনর্গল প্রশ্ন করে যায়, দিদি কেন এলো না, দিদির জ্বর হয়েছে, দিদির পড়া আছে, দিদিকে কেন নিয়ে এলে না, বা ওকে কোথাও নিয়ে গেলাম গাড়িতে যদি দেখে দিদি নেই, বাকি আমরা তিনজন আছি, দিদি কোথায় গেল, দিদি কার কাছে আছে, মানে এই ধরনের ওর প্রশ্ন। দিদিকে ও ইউজ টু দেখে, তার মানে ছোটোর থেকে যেহেতু জন্ম থেকে দেখছে। আবার বলবে ওর বাবাকে, we are family of four. যখন আমরা চারজনা হাত ধরাধরি করে হাঁটি কোথাও বেড়াতে গেলে, তখন আমাদেরকে দেখে ওর এটা মনে হয় যে এটা ফ্যামিলি, স্কুলে বোধহয় পড়ায়।
এখন সন্ধেবেলায় আমরা যাচ্ছি আমার বন্ধুর পাশের টাওয়ারেই থাকে, ওর ছেলেকে রাখি পরাতে। ইউজুয়ালি দিদির কাছে সবাই আসে, কিন্তু আমি বললাম আমার একটা ব্রেক হবে, তোর বাড়িতেই যাব। তো মেয়ে ছেলে আর মেয়েকে নিয়ে দুজনাই চললাম, আমরা তিনজনাই চললাম ওর বাড়িতে, পাশের টাওয়ারেই। ও রাখি পরাবে ওর একমাত্র ছেলেকে, ছোটোবেলার থেকে ওকে রাখি পরিয়ে আসছে। আর খাওয়া দাওয়া হবে ওর বাড়িতে। ওর ছেলে আমার মেয়ের থেকে 1.5-2 বছরের, 2 বছরের ছোট।
বাবা গুছিয়ে রাখি পড়ছে।
গুছিয়ে রাখি পরাতে বসেছে, কিন্তু টার্গেট হচ্ছে গিট পাড়াটা। গিট এখনো ভালো করে দিতে পারে না। আর ওর বাড়িতে আমি তালের বড়া খেয়ে ফেলেছি, অসাধারণ সুন্দর তালের বড়া, কালো জিরে দিয়েছে দেখলাম। আমি তালের বড়াতে কালো জিরে আগে খাইনি, পোস্ততে খেয়েছি, পোস্ত আর কালো জিরে দিয়েছে। জন্মাষ্টমীর আগে ভুল করে খাওয়া হয়ে গেল। যাই হোক, আজকে ডিনারে আর বিরিয়ানি এনজয় করলাম, আর ও আমাকে রাখি পরালো।
সবার এবার ইলাস্টিক রাখি বের করতে হবে, সবচেয়ে ভালো।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে।
এরকম করবে, ফটকে পরিয়ে দেবে। এই দড়ি বাঁধাটা তো সবাই দেখছি difficult, বাঁধতে হবে।
ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
বেঁধে দিয়েছে।
হ্যাঁ।
ডিজাইনটা তো পুরো একদম কুন্দন, মুক্ত, হিরে, সোনা, আর কি আছে, রুবি, কিছু মানে এগুলো সত্যি সত্যি যেন বলো প্রচুর ঝরে আমার উপরে, ঝরঝর।
হ্যাঁ, একদম। কিছু বাদ নেই। একদম ঝরে, একদম। হ্যাঁ, পড়লেই।